সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। অনেকদিন ভিডিও বানাবো বানাবো করে আর বানানো হচ্ছিল না, তো একটু চাপের মধ্যে ছিলাম, তার জন্য আর কি ভিডিও বানাতে পারছিলাম না। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, আর আজকে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। কি জানো, আমি ঠিক বাড়িতেই ছিলাম, একটু শুয়েছিলাম, রেস্ট করছিলাম। তো হঠাৎ আমার এই বন্ধু প্রীতম আমাকে ফোন করলো। ফোন করে আমাকে একটা কথা বললো, বললো যে ভাই, পুজোতে তো সবাই ব্যস্ত, প্রত্যেকটা মানুষ ব্যস্ত তার ফ্যামিলিকে নিয়ে, তার নিজস্ব মানুষজনদের নিয়ে ব্যস্ত। তো সবাই যে যার ঘুরতে বেরোচ্ছে, সব কিছু নিজের মতো করে আর কি পুজোটা কাটাচ্ছে। তো এর মাথায় হঠাৎ করে একটা প্ল্যান চলে এসছে। তো এ কোথাও থেকে হয়তো খবর পেয়েছে আমার একটা ভিডিওতে। আমি কিছুদিন মানে বছরখানেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম একটা আইসক্রিম দাদুকে নিয়ে। তো সেই দাদুর একটু পরিস্থিতি খুবই খারাপ, ওনার বয়সটা অনেক হয়ে গেছে। তো সে কিভাবে খবর পেয়েছে যে সেই দাদুর পরিস্থিতি খারাপ, তো সঙ্গে সঙ্গে কি করেছে দেখো, বস্তার মধ্যে প্রায় 15 থেকে 20 কেজি চাল ভরে নিয়ে আমাকে বললো চ দিয়ে আসবো। তো এরকম সিচুয়েশান আমি তো ভিডিও না বানিয়ে থাকতে পারছি না, কারণ অবশ্যই তোমাদেরকে দেখানো উচিত যে প্রত্যেকটা মানুষ পুজোয় নিজের নিজের ব্যস্ত থাকার ফলে যেসব গরিব অসহায় মানুষ আছে তাদের কাছে ছুটে যাওয়ার জন্য যদি এরকম আমার বন্ধুর মতো যদি আরও কোনো বন্ধু থাকে তাহলে অবশ্যই এই কাজগুলো করো। তো হঠাৎ কী ব্যাপার এরকম প্ল্যান হলো, কী ব্যাপার বন্ধু?
জানি না, মনে হলো দাদুকে দিতে, দাদু আমার পুজো এলে আমার মনে হয় যে দাদুর কাছে একটু যাই।
হ্যাঁ, এর আগেও তো তুই অনেক হেল্প করে এসেছিস।
হ্যাঁ, কি জানি না, হঠাৎ করে আমার মনে হয়ে গেল যাবো দাদুকে দিতে যাবো। তো কি দিতে যাবো, কি দিতে যাবো, দেখলাম যে চাল ছিল, যে চালটাই দিয়ে আসি।
তো আমি
চালটা তো কিনে খেতে হবে, চালটা তো অনেক টাকা দাম।
তো চালটা নিয়ে বেরিয়ে পড়লো। আমরা গাড়িতে করে বলে চ, আমার গাড়িতে চাপালো, দিয়ে বলে চ আগে দাদুকে দিয়ে আসি, তারপর এসে আবার যে যার মতো থাকবো। তো এরকম একটা চিন্তা ভাবনা পুজোর মধ্যে। তো সত্যি বলবো যে আমরা তো অনেক ভালো আছি, কিন্তু এরকম অনেক মানুষ আছে যাদের কাছে মানে পুজো তো তারা বুঝতেই পারে না যে পুজোটা কিভাবে চলে গেল। তো তোমাদেরকেও সেটাই রিকোয়েস্ট করবো যে তোমাদের যেটুকুনি সামর্থ্য, তো সেইখান থেকে সামান্য একটুখানি ভাগ যদি এরকম গরিব অসহায় মানুষের কাছে তোমরা তুলে দিতে পারো, তাহলে কিন্তু অনেক ভালো দেখবে, নিজেরও লাগবে আর যাকে দিচ্ছ তারও অনেক ভালো লাগবে। তো চলো দেখি, আমরা দাদুর বাড়িতে এখনো যাইনি, কাছাকাছি চলে এসেছি, তো সেখানে যাবো, দেখবো যে কি পরিস্থিতি। ওকে দাদু, এদিকে আসুন, এদিকে আসুন। আপনার সাথে তো আমাদের বহুদিনের পরিচয়। হ্যাঁ,
তো অচিন হয়েছি গা, মানুষ অনেক চিনে, অচিন হয়েছি।
আমরা বহু ছোট থেকে।
হ্যাঁ
তো আজকে আমরা মানে আমরা এই পুজো, আমরা বহুদিন ছুটিতে নেই, আজকে মানে কালকে আর আজকে আমরা ছুটিতে আছি।
হ্যাঁ
এবার আমরা কিছু মানুষদের আর কি এরকম দেওয়ার জন্য লিস্ট করেছিলাম যে ধরুন আরও অনেকজন আছে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তো আপনার কথা আমাদের হঠাৎ মনে পড়লো যে দাদু কোথায় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার বাড়ি যেহেতু আমরা চিনি, তো আমরা চলে এলাম। ঠিক আছে, ওখানে কিছু আমরা চাল দিয়ে গেলাম। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ভালো থাকতে আমাদের যাইতে লইবাছি এখন যাওয়ার পথে এখন আর কিচ্ছু করে নাই।
ভালো থাকবেন। হ্যাঁ, প্রচুর প্রচুর পরিশ্রম করেছেন, আর পরিশ্রম করার দরকার নেই।
আরে বাপরে, কি পরিশ্রম মানুষে দেখছে, প্রত্যেক মানুষই তো অনেক তো ভাড়া করে যাইছেই না।
হ্যাঁ,
আচ্ছা, 2 মাস ধরে টোটালে বন্ধ। অনেক করতে দেখা হইলে কয় রান্না তো হয় না, আর কি করবেন।
না আর আর কষ্ট করার দরকার নেই।
না না, আর কষ্ট করি না তো।
আর বহু করেছেন, বহু কষ্ট করেছেন।
হ্যাঁ, এই তো কইলাম।
এই যে দাদু, মানে কি বলবো, এটা নিয়ে দাদুর সাথে আমার মনে হয় 2 নম্বর কি 3 নম্বর ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
দাদুর সাথে এর আগেও ভিডিও বানিয়েছি, মনে আছে দাদু?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, মনে আছে।
মনে আছে তো?
হ্যাঁ
তো মানে দাদুকে দেখে শেখার মতো সত্যি তাই, যে আজকে আমরা ভাবছিলাম যে দাদুর সাথে দেখা হবে কি না হবে না, তো আমরা খুঁজে খুঁজে ভুলে গেছিলাম রাস্তাটা, এই রাস্তার এখান থেকে ভুলে গেছিলাম।
হ্যাঁ।
তারপর ওইখানে একজনকে জিজ্ঞেস করলাম, ও বলতে পারলো না।
ও
তো আমরা ভেতরে আস্তে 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 আমরা দেখলাম না, চিনতে পারছি। যাই হোক, আমাদের আশীর্বাদ করুন যে আপনার মতো মানুষের পাশে আমরা থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর বিশেষ করে একে আজকে যে আপনার জন্য যে চাল নিয়ে আসা হয়েছে, সম্পূর্ণ ও জোগাড় করেছে। মানে কি এখন আর মানে শারীরিক দিক দিয়ে আর পারছেন না?
না, এখন এই দিকে দিকে আসতে মোট পর্যন্ত যাই, এরপরে যাওয়ার ক্ষমতা নাই। আর কি করবো, এখন খুব অসুবিধা।
আপনার বয়স কত হলো? প্রায় 85, 90, 85 ছাড়িয়ে গেছে? 85 ছাড়িয়ে গেছে?
না, আশির মধ্যে আছে।
80-র মধ্যে। আমার চিনতে পারছেন আমাদের? চিনতে